আসসালামু আলাইকুম সবাইকে। Welcome করছি যুবরাজ খান আবির। আমরা আসলে শোকাহত গতকালকে বাংলাদেশে ঘটে যাওয়া বিশাল একটা বিমান দুর্ঘটনা নিয়ে। তো যাই হোক, আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে ব্রাজিল ন্যাশনাল টিমে এখন কার্লো আনচেলত্তি আসার পর থেকে একটা ভালো ব্যালেন্স আসা শুরু করছে। যে ব্যালেন্সটা আমরা এর আগে কোচদের সময় দেখি নাই। এই মুহূর্তে আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তির অধীনে আমাদের রাইট ব্যাকে দুটো অপশনস আছে। আরও অপশন আছে, বাট দুটো অপশন মেজর অপশন, যেটা হচ্ছে আপনার ওয়েসলি ফ্রাঙ্কা এবং ভেন্ডারসন। আমরা দুটা প্লেয়ারকেই স্টার্টিং ইলেভেনে দেখতে চাই, কিন্তু আসল কথা হচ্ছে আসলে এই দুটা প্লেয়ারের ভিতরে কাকে দিয়ে কার্লো আসলে শুরু করবে বা কে হবে আমাদের সামনের ম্যাচগুলোতে রাইট ব্যাকের ফার্স্ট চয়েস, অর্থাৎ বিশ্বকাপের জন্য কাকে আমরা ফার্স্ট চয়েস হিসেবে আসলে ধারণা করতে পারি বা ইউজ করতে দেখতে পারি। আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে লাস্ট দুটা ম্যাচ দেখে, ওয়েসলি ফ্রাঙ্কা তো খেলছে আর্জেন্টিনার সাথে, তার ব্লান্ডারটা আমরা দেখতে পাচ্ছি। তার স্পিড আছে, তার অ্যাটাকিং মাইন্ডে দুর্দান্ত একটা আমরা ফাস্ট দেখতে পারি, তার রান মেক দেখতে পারি। তবে আমার কাছে যেটা মনে হয় যে ভ্যান্ডারসনের বিষয়টা একটু different. Vanderson on the field, off the field দুইটাতে ভালো ব্যালেন্স করতে পারে। আমরা লাস্ট ম্যাচ দেখছি প্যারাগুয়ের এগনেস্টে যে অফ the field এবং অন the field Vanderson খুবই স্মুথ এবং খুবই আসলে ফাস্ট এই জায়গাটাই, এবং অ্যাটাকিং এ যে লেভেলের আসলে প্রেস ক্রিয়েট করে ভ্যান্ডারসন, সেটা অন্য প্লেয়ারদের চেয়ে একটু আগায় তাকে অবভিয়াসলি রাখবে, এই জায়গাটাই বিশ্বাস করি। এবং ডিফেন্সিভ মাইন্ডেও তার কিন্তু ফ্লাইট যে ট্যাকেলগুলা, তারপর হচ্ছে এরিয়াল ট্যাকেলগুলোতেও সে কিন্তু এরিয়াল ট্যাকেল একটু কম হইলেও বাকি ট্যাকেলগুলো সে ভালো করতে পারবে, because সে একটু শর্ট, যার কারণে problem. At the same time Wesley ফ্রাঙ্কাও কিন্তু শর্ট। তো ওয়েসলি ফ্রাঙ্কার আমার কাছে মনে হয় যে ডিফেন্সিভ জায়গাটা একটু প্রবলেম আছে। অন the field সে দুর্দান্ত, কোনো সন্দেহ নাই। কিন্তু অফ the field সে যখন আসলে বল যখন আমাদের আক্রমণে আসবে, প্রতিপক্ষ যখন আক্রমণে আসবে আমাদের এগনেস্টে, এই জায়গাটা ওয়েসলির একটু সমস্যা আছে। তবে দুইটাকেই আসলে বিবেচনা করতে হবে, হয়তো একজন ফার্স্ট হাফ, একজন সেকেন্ড হাফ। তবে ওয়েসলি ফ্রাঙ্কার সাথে একটা কথাবার্তা চলতেছে, রোমাতে যায় না রোমাতে যাবে কিনা, অনেক অনেক ঝামেলা চলতেছে। ফ্লামেঙ্গো তার রিপ্লেসমেন্ট না পেলে তাকে ছাড়বে না, এমন একটা ব্যাপার স্যাপার চলতেছে। তবে দুইটা রাইট ব্যাকের এখানে কার্লো আনচেলত্তি কিন্তু একটা সলিড সলিউশন নিতে হবে। পাশাপাশি আমাদের কিন্তু একটা প্লেয়ার আছে ডোডো, তারপর হচ্ছে ইয়ান কোট, ওদেরও আসলে সুযোগ দিতে পারে কিনা জানি না, তারা ফর্মে নাই। তবে ডোডো ফিওরেন্টিনার প্লেয়ারটাও কিন্তু ভালো, তাকেও সুযোগ দিতে পারে কার্লো আনচেলত্তি। দানিলোকে ইউজ করে ফেলতে পারে, কোনো সম্ভব অসম্ভব কিছু না। তবে আমার কাছে যেটা মনে হয়, ওয়েসলি ফ্রাঙ্কা যেমনটা আসলে রান মেক করে, যেমনটা আক্রমণের ত্রাস তৈরি করে, কিন্তু সেমভাবে আসলে ডিফেন্সিভে আমাদের একটু নড়বড়ে করে দেয়। কারণ তার ওই মুভমেন্টটাকে আসলে খুব শীঘ্রই সে ব্যাক করতে পারে না। বাট এই জায়গাটায় ভেন্ডারসন সবার চেয়ে সেরা। ভেন্ডারসন অন the field যতটা ফাস্ট, অফ the ফিল্ডে ঠিক ততটাই ফাস্ট। বিশেষ করে আমি ভ্যান্ডারসনকে মোটামুটি আশরাফ হাকিমি, অর্থাৎ আশরাফ হাকিমি অথবা দানি কারভাহালের মতো আসলে মনে করতে পারি। যেমন আক্রমণে খুব সলিড, সেমভাবে ডিফেন্সেও তারা কিন্তু ভালো লেভেলের একটা প্রোটেকশন ক্রিয়েট করে। তো আমার কাছে মনে হয় যে সামনের ম্যাচগুলোতে কার্লো আনচেলত্তির ভ্যান্ডারসনের উপরেই আসলে রাইট ব্যাকের ফার্স্ট চয়েসটা রাখবে। অনেক অপশন থাকার পরেও কার্লো আনচেলত্তির ভেন্ডারসন আছে তার অপশন, ডোডো আছে, ইয়ান কোতো আছে, ওয়েজলি আছে, দানিলো আছে। তো আমার কাছে যেটা মনে হয় আপনাদের কাছে সেটাই মনে হবে। কারণ রিসেন্ট পাসে ভ্যান্ডারসনের পারফরমেন্সটা আপনাদের কাছে ওই লেভেলে আপ টু the mark মনে হয়েছে। Brilliant performance. So আমরা রাইট ব্যাক পজিশনটাতে অন্তত সামনের ম্যাচগুলো বিশ্বকাপেও ফার্স্ট চয়েস হিসেবে ভ্যান্ডারসনকে দেখতে পারি। আমার কাছেও ফার্স্ট চয়েস ভেন্ডারসন, দেন আদার্স, হয়তো ওয়েজলি অথবা ডোডো বা what ever it is. আপনার কাছে কি মনে হয়? অবভিয়াসলি কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং আপনাদের কাছে একটাই কথা, যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।